ঝালকাঠির এক বিশেষ স্থান রাজাপুর উপজেলা। রাজাপুর ইতিহাস, শিক্ষা, সৌন্দর্য আর গর্বের জনপদ। এই জনপদের নামের পিছনে লুকিয়ে আছে এক অজানা ইতিহাস। রেজা খান নামে এক জমিদারের নাম থেকে এসেছে রেজাপুর, পরে তার রূপান্তর হয় রাজাপুর নামকরণ করা হয়। বর্তমানে এই অঞ্চলটি রাজাপুর নামে পরিচিত ও ব্যবহৃত হচ্ছে। ঝালকাঠি রাজাপুর থানার ঐতিহ্য ও সাফল্যের গল্প। এই থানা প্রতিষ্ঠা হয় উনিশশো সাতত্রিশ সালে। ব্রিটিশ শাসনের সময় আইনশৃঙ্খলা রক্ষায় এই থানা স্থাপন করা হয়। আজও এটি রাজাপুরের নিরাপত্তার অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে চলছে। রাজাপুরের আয়তন একশো চৌষট্টি দশমিক উনষাট বর্গ কিলোমিটার। এখানে রয়েছে মোট ছয়টি ইউনিয়ন। নাম্বার এক সাতুরিয়া ইউনিয়ন, নাম্বার দুই শুকগড় ইউনিয়ন, নাম্বার তিন রাজাপুর ইউনিয়ন, নাম্বার চার গালুয়া ইউনিয়ন, নাম্বার পাঁচ বড়ইয়া ইউনিয়ন, নাম্বার ছয় মঠবাড়িয়া ইউনিয়ন। এই উপজেলায় আছে পঁচাত্তরটি গ্রাম, বাহাত্তরটি মৌজা আর জনসংখ্যা প্রায় এক লক্ষ চৌচল্লিশ হাজার। এর মধ্যে পুরুষ একাত্তর হাজার এবং নারী সাতাত্তর হাজারের মতো। এছাড়াও রয়েছে এই উপজেলায় মোট চব্বিশটি বাজার। এখানেই জমে ওঠে গ্রামের হাট আর চলে এই অঞ্চলে মানুষের জীবনের লেনদেন। এই রাজাপুর উপজেলায় মোট ষোলোটি সরকারি কমিউনিটি ক্লিনিক চালু রয়েছে, যা গ্রামীণ মানুষের প্রাথমিক চিকিৎসার মূল ভরসা। রাজাপুর শুধু নামেই নয়, গৌরবে ভরপুর একটি জনপদ। এখানেই জন্মেছিলেন বাংলার বাক অবিমুক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরেবাংলা এ কে ফজলুল হক। আঠারোশো তিয়াত্তর সালে ছাব্বিশে অক্টোবর ঝালকাঠি রাজাপুর উপজেলায় সাতুরিয়া ইউনিয়নের লঙ্করকাঠি গ্রামে তার জন্ম। এই মাটি তাকে গটেছে আর তিনি গটেছেন ইতিহাস। রাজাপুর তাই শুধু একটি উপজেলাই নয়, এটি এক মহান নেতার শিকড় আর গর্বের অনুপ্রেরণার নাম।
এই রাজাপুর উপজেলা শিক্ষা ক্ষেত্রে অনেক এগিয়ে। চলুন এখানকার শিক্ষা প্রতিষ্ঠান এক নজরে দেখে আসি। এখানে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সাতাত্তরটি, মাধ্যমিক বিদ্যালয় সাতত্রিশটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় দশটি, আলিয়া মাদ্রাসা দশটি, কলেজ রয়েছে মোট পাঁচটি। শিক্ষার অগ্রযাত্রা ঝালকাঠি রাজাপুর আজ অনেক দূর এগিয়ে। এই পথ চলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দুটি প্রতিষ্ঠান, Rajapur degree college, Baruya degree college. এই দুই শিক্ষা প্রতিষ্ঠান আজ রাজাপুরের শিক্ষার ভিত্তি। ভবিষ্যতে আলো হাতে নিয়ে এগিয়ে চলছে নতুন প্রজন্মকে সঙ্গে নিয়ে। শিক্ষা ও উন্নয়নের পাশাপাশি রাজাপুরের সাবেক এমপি হারুনুর রশিদ সাহেব তার নিজ বাড়ির সাথে কানুদাসকাঠিতে তার উদ্যোগে গড়ে উঠেছে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, যা এখনো মানুষের উপকারে আসছে। এই মসজিদে প্রতিদিন মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন। খুবই উন্নত মানের একটি মসজিদ, যা আধুনিক কারুকাজ দিয়ে তৈরি করা। এছাড়াও এই মসজিদটি এই রাজাপুর উপজেলার গৌরবময় একটি মসজিদ। সাথেই রয়েছে মাদ্রাসা। এখান থেকে প্রতি বছর অনেক ছাত্র কুরআন হেফজ করে, দ্বীনি শিক্ষা লাভ করে এই রাজাপুর উপজেলায় সুনাম ছড়াচ্ছে প্রতিনিয়ত। গালুয়া মরহুম পীর সাহেব হুজুর, যে মানুষটি চলে গেছেন নীরবে, কিন্তু রেখে গেছেন নব্বই বছরের আলো। রাজাপুর উপজেলায় গালুয়া ইউনিয়নের এক সম্মানিত আলেম ছিলেন মরহুম পীর সাহেব হুজুর মাওলানা আব্দুল হক রহমতুল্লাহি আলাইহি। তার হাতে গড়ে ওঠে গালুয়া এমদাদুল উলুম আশরাফিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং রাজাপুরে ইসলামিক জ্ঞানের বাতিঘর হিসাবে পরিচিত। গালুয়া মরহুম পীর সাহেব হুজুর দুই হাজার আঠারো সালে তার ইন্তেকালে জানাজায় অংশ নেয় প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ, যা তার প্রতি মানুষের ভালোবাসার প্রমাণ। এখনো প্রতি বছর অনুষ্ঠিত হয় বার্ষিক মাহফিল ও শিক্ষা সম্মেলন, যেখানে দেশ জুড়ে আলেম সাধারণ মানুষ অংশ নেন। তার অবদান রাজাপুরের ধর্মীয় শিক্ষার ভিত্তি মজবুত করেছে, যা যুগ যুগ থেকে মানুষকে আলোর পথে ডেকে চলছে। মরহুম সল্লে মিয়া সাহেব রাজাপুরে ইসলাম প্রচারে এক নীরব বিপ্লবের নাম মরহুম সল্লে মিয়া সাহেব।
রাজাপুর উপজেলা চরখালী গ্রামের ইসলামপ্রিয় মানুষ ছিলেন মরহুম সল্লে মিয়া সাহেব। ইসলাম প্রচার ও শিক্ষা বিস্তারে তিনি প্রতিষ্ঠা করেন একটি মসজিদ ও মাদ্রাসা, যা আজও সক্রিয়ভাবে পরিচালিত হচ্ছে। প্রতিদিন এখানে মুসল্লিরা নামাজ আদায় করেন আর শিক্ষার্থীরা দ্বীনি জ্ঞান অর্জন করে। এই প্রতিষ্ঠানগুলো তার আন্তরিকতা ও ধর্মপ্রেমের জীবন্ত প্রমাণ। তিনি না থাকলে তার কাজ আজও চরখালীতে আলো ছড়িয়ে যাচ্ছে। রাজাপুরের মাটি যেন ধরে রেখেছে শত ইতিহাস, শত অজানা গল্প। তাই এটা শুধু একটি উপজেলা নয়, এটা আমাদের ফেলে আসা শৈশব, মায়ের কণ্ঠের ডাক, নদীর ঢেউয়ে ভেসে আসা স্মৃতি। এই মাটিতেই আছে শহীদদের রক্ত, শিক্ষকদের ঘাম আর সাধারণ মানুষের হাজারো না বলা গল্প। আমরা অনেক কিছু ভুলে গেছি, কিন্তু রাজাপুরকে বলা কি এত সহজ? পরিশেষে একটাই কথা, আপনি যদি রাজাপুরে গর্বিত সন্তান হন তাহলে শেয়ার করুন এই ভিডিওটি এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর সঙ্গে থাকুন মুফাফা টিভির রাজাপুর ভিত্তিক যাত্রায়।